প্রিয় শিক্ষার্থী, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের অনুশীলনী তিনের দশ নম্বর অঙ্ক করে দেখাবো। দেখো, এখানে বলা ছিল একটি পুকুরের দৈর্ঘ্য ষাট মিটার এবং প্রস্থ চল্লিশ মিটার হলে চল্লিশ মিটার, পুকুর পাড়ের বিস্তার তিন মিটার হলে পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো। দেওয়া আছে পুকুরের দৈর্ঘ্য ষাট মিটার আর পুকুরের প্রস্থ চল্লিশ মিটার। এটা আমি এটাকে বড়টাকে দৈর্ঘ্য ধরবো, এটা হলো ষাট মিটার ছিল, এটা হলো চল্লিশ মিটার ছিল। এখন আরেকটা কথা বলা ছিল পুকুর পাড়ের বিস্তার। আচ্ছা, তাহলে এখানে দেখো পুকুরের দৈর্ঘ্য ষাট মিটার, প্রস্থ চল্লিশ মিটার। তাহলে অতএব পুকুরের ক্ষেত্রফল আমি বের করতে পারবো এই দুইটা তথ্য থেকে। অতএব পুকুরের ক্ষেত্রফল সমান তাহলে দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য গুণন প্রস্থ বর্গ একক। তাহলে সমান এখানে দৈর্ঘ্য ছিল ষাট মিটার, তাহলে ষাট গুণন প্রস্থ ছিল চল্লিশ, তাহলে চল্লিশ বর্গ মিটার। দেখো সূত্র লেখার সময় বর্গ একক লিখবা, আর যখন মান বসাই দিবা তখন যেটা একক থাকবে সেটা বর্গ, আর এখানে মিটার একক ছিল মিটার, অন্য কিছু থাকলে অন্য কিছু দিতাম। তাহলে এই চার ছয় চব্বিশ, একটা দুইটা শূন্য বসাই দিব, তাহলে বর্গ মিটার। তাহলে এখানে যে আমি ছবিটা আঁকলাম এই ছবি অনুযায়ী এইটার ক্ষেত্রফল হলো চব্বিশশো বর্গমিটার। আবার পুকুর পাড়ের বিস্তার, পাড়ের বিস্তার সমান তিন মিটার বলা ছিল। দেখো পুকুর পাড়ের বিস্তার অর্থাৎ যে পাড় সেটার বিস্তার হলো তিন মিটার। তাহলে এখানে এখানে বাড়াইলাম, এখানে বাড়াইলাম, এখানে বাড়াইলাম। তাহলে দেখো তো এখান থেকে এখানে ছিল চল্লিশ মিটার, তাহলে এদিকে তিন মিটার বাড়ছে, এদিকেও কিন্তু তিন মিটার বাড়ছে। তাহলে দেখো অতএব পাড় সহ পাড় সহ পুকুরের দৈর্ঘ্য, তাহলে দেখো দৈর্ঘ্য কোথায় বাড়বে, এদিকেও তিন মিটার বাড়বে, এদিকেও তিন মিটার। তাহলে পাড় সহ পুকুরের দৈর্ঘ্য কী হবে, ষাট যোগ তিন গুণন দুই। এই তিন হলো পাড়ের বিস্তার আর দুই হলো দুইটা পাড়, তাহলে এত মিটার সমান ছেষট্টি মিটার। দেখো ষাট যোগ তিন দুগুণে ছয়, ছেষট্টি মিটার। পাড়সহ পুকুরের প্রস্থ, সমান দেখো এই পুকুরের প্রস্থ এদিকে তিন মিটার বাড়ছে, এদিকে তিন মিটার, তাহলে আগে ছিল চল্লিশ যোগ তিন গুণন দুই মিটার। তাহলে এখানে দেখো এই তিন হলো এই পাড়ের বিস্তার আর দুই হলো এদিকে একটা এদিকে একটা, দুইটা দিক, তাহলে এটা হবে ছেচল্লিশ মিটার। অতএব পাড় সহ পুকুরের ক্ষেত্রফল সমান, তাহলে দেখো এটা পাড়সহ দৈর্ঘ্য ছিল, এটা পাড়সহ প্রস্থ ছিল, তাহলে ছেষট্টি গুণন ছেচল্লিশ এত বর্গ মিটার। তাহলে ছেষট্টি আর ছেচল্লিশ গুণ যদি দেওয়া যায় তাহলে হবে তিন হাজার ছত্রিশ বর্গ মিটার। আমাকে বলেছিল পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করতে, অর্থাৎ এই যে এই যে সরু অংশটুকু এইটুকুর ক্ষেত্রফল, অর্থাৎ পাড়ের ক্ষেত্রফল আমাকে বের করতে বলেছিল। তাহলে দেখো এই পুরোটার ক্ষেত্রফল থেকে যদি আমি এই যে মাঝখানেরটা অর্থাৎ পাড়সহ পুকুরের ক্ষেত্রফল থেকে যদি আমি পুকুরের ক্ষেত্রফল বাদ দিই তবেই পাড়ের ক্ষেত্রফল পেয়ে যাব। অতএব পাড়ের ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান এটা থেকে এটা বাদ, তাহলে তিন শূন্য তিন হাজার ছত্রিশ বিয়োগ চব্বিশশো বর্গ মিটার, তাহলে ছয়শো ছত্রিশ বর্গ মিটার। তাহলে এটাই আনসার।
আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। অঙ্কটা বুঝতে পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।